আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এর ড্রাইভার পদের লিখিত পরীক্ষার গণিত অংশ সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি এসি ফিল্টারের মূল্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে মূল্য বৃদ্ধি পায় পঞ্চাশ টাকা, তবে এসি ফিল্টারের নতুন মূল্য কত? আচ্ছা, তাহলে তিরিশ পার্সেন্ট দাম বৃদ্ধি পাইলে পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে বলছে নতুন মূল্য কত? তাহলে তিরিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য একশো যোগ তিরিশ সমান কত টাকা হয়? একশো তিরিশ টাকা। আচ্ছা, তাহলে মূল্য বৃদ্ধি পায়, তাহলে বলছে তিরিশ টাকা বৃদ্ধিতে তিরিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য হয় কত টাকা? একশো তিরিশ টাকা। তার মানে সুতরাং তিরিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য কত বৃদ্ধি পায়? একশো তিরিশ বিয়োগ পূর্বের মূল্য কত? একশো, সমান হচ্ছে কত টাকা? তিরিশ টাকা। ঠিক আছে। আচ্ছা, তিরিশ টাকা মূল্য বৃদ্ধিতে নতুন মূল্য কত হয়? এই যে তিরিশ টাকা নতুন তিরিশ টাকা যদি বৃদ্ধি পায় তাহলে নতুন মূল্য কত হয়? একশত তিরিশ টাকা। তাহলে এক টাকা মূল্য বৃদ্ধিতে নতুন মূল্য কত? তিরিশ ভাগের একশো তিরিশ টাকা। এখন বলছে কত টাকা? পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পায়, তাহলে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধিতে নতুন মূল্য কত হয়? তিরিশ, একশো তিরিশ গুণন পঞ্চাশ টাকা। এটা এটা কাটলাম, তাহলে কত? তিন পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে ছয়শো পঞ্চাশকে যদি ভাগ করি তিন দুগুণে ছয়, আর আমরা জানি তিন সতেরো একান্ন, তার মানে শতবার সতেরো বার যাবে না, যাবে কত? ষোলো বার, তিন ষোলো আটচল্লিশ, আর থাকবে কত? তিন ভাগের দুই। তো তিন ভাগের দুই মানে ওই ছয় ছয় টাকা। ঠিক আছে, তাহলে উত্তর হবে কত? দুইশো ষোলো দশমিক ছয় ছয় বা ছয় সাত টাকা প্রায়। এটা হচ্ছে নতুন মূল্য। দশ নম্বর হচ্ছে দুটি গাড়ি পরস্পরের দিকে আসছে, একটির গতি পঞ্চাশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার ঘন্টা এবং অন্যটি সত্তর কিলোমিটার ঘন্টা। তারা দুইশো চল্লিশ কিলোমিটার দূরে থাকলে কতক্ষণ পরে মুখোমুখি হবে? আচ্ছা, তারা বলছে কি দুটি গাড়ি কি আসছে? পরস্পরের দিকে আসতেছে, এক একদিকে আসতেছে। তো একদিকে আসলে আপেক্ষিক গতিটা কি হবে? যোগ হবে। তাহলে এক ঘন্টায় মোট অতিক্রম হবে কত? এক ঘন্টায় মোট অতিক্রম হবে কি হবে? দুইটা যোগ যোগ হবে, কারণ কি সেও পঞ্চাশ কিলোমিটার গতিতে এই তার দিকে আসতেছে, সেও সত্তর একদিকে আসতেছে, তার মানে কি কাছে আসবে, এই জন্য কি যোগ হবে। তাহলে পঞ্চাশ যোগ সত্তর সমান হচ্ছে কত? একশো বিশ কিলোমিটার। তাহলে এক ঘন্টায় আসবে একশো বিশ কিলোমিটার, তাহলে দুশো চল্লিশ কিলোমিটার আসতে লাগবে। দুইশো দুইশো চল্লিশ কিমি আসতে সময় কত? দুইশো চল্লিশ ভাগ হচ্ছে যে এক ঘন্টায় আছে একশো বিশ, তাহলে এত ঘন্টা সময় যেতে একশো বিশ দুগুণে দুই ঘন্টা, তার মানে কি দুই ঘন্টা পরে তারা পরস্পর মুখোমুখি হবে। এগারো নম্বরটা হচ্ছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশত টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের পাঁচ ভাগের তিন অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ কত? তো এসব অঙ্কে আগে সবচেয়ে কম টাকা পায় যে তারটা বের করবেন, তারটা ধরবেন। তাহলে ধরি ধরি লিঙ্কনের লিঙ্কনের দ্বিগুণ টাকা কে পায়? ডালিম। তাহলে লিঙ্কন কম পায়, তাহলে ধরি লিঙ্কন পায় লিঙ্কন পায় এক্স টাকা, তাহলে ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ, লিঙ্কনের দ্বিগুণ মানে কত? টু এক্স টাকা। আর সবুজ পায়, সবুজ পায় বলছে কি ডালিমের পাঁচ ভাগের তিন অংশ, তাহলে ডালিমের কত? ডালিম হচ্ছে টু এক্স, টু এক্স এর পাঁচ ভাগের তিন এত টাকা, তাহলে এটা করলে হয় পাঁচ নিচে তিন দুগুণে পাঁচ ভাগের সিক্স এক্স টাকা। এখন প্রশ্ন মতে হচ্ছে প্রশ্ন মতে হচ্ছে X plus two X plus এত সমান হচ্ছে কত? এই ছয় হাজার তিনশত টাকা। ঠিক আছে, তাদের তিনজনের মোট টাকা সমান সমান তো ছয় হাজার তিনশো টাকা, তাদের বাবা যে টাকা দিছে। তাহলে লসাগু করলে পাঁচ, ফাইভ এক্স প্লাস পাঁচ দুগুণে ten X plus six X equal to হচ্ছে ছয় হাজার তিনশত। দশ আর পাঁচ পনেরো, পনেরো আর ছয় হচ্ছে একুশ এক্স, একুশ এক্স ইকুয়াল টু হচ্ছে ছয় হাজার তিনশত গুণ এই পাঁচটা হিসাবে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? ছয় হাজার তিনশো গুণ পাঁচ, এই একুশ যাবে নিচে, তাহলে একুশ দিয়ে কাটলে তিন একুশে তেষট্টি আর দুইটা শূন্য তিনশো, তাহলে এক্স ইকুয়াল টু কত? তিন পাঁচে পনেরো, পনেরোশো টাকা। তাহলে এক্স ইকুয়াল টু মানে লিঙ্কনের টাকাটা বের করে ফেললাম। তাহলে এটা হচ্ছে কিসের? লিঙ্কন, লিঙ্কনের মান ছিল এক্স, এই জন্য লিঙ্কন। আচ্ছা, তাহলে বলছে ডালিম, তাহলে ডালিম পায়, ডালিম পায় হচ্ছে টু এক্স, মানে হচ্ছে টু ইন্টু পনেরোশো সমান হচ্ছে কত? তিন হাজার টাকা। আর সবুজ পায় পাঁচ ভাগের সিক্স এক্স সমান হচ্ছে কত? পাঁচ ইন্টু সিক্স ইন্টু এক্সের মান হচ্ছে পনেরোশো, কাটলে হচ্ছে তিনশো, তিন ছয় আঠারোশো টাকা। এটাই হচ্ছে আনসার। কত? পনেরোশো, তিন হাজার আর হচ্ছে কত? আঠারোশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ।